বাগদায় বিজয়া সম্মেলনীতে SIR নিয়ে বলে দিলেন, আজকে একেবারে আক্রমণ শানালেন পার্থ ভৌমিক, তৃণমূল সাংসদ। তিনি বলছেন যে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে আটকে রাখুন বিজেপি নেতাদের, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় পাড়ায় পাড়ায় বিজেপি নেতাদের আটকে রাখুন। বিরোধী দলনেতা বলেছে SIR এ সব নাম বাদ দিয়ে দেবে, এটা কারো পৈতৃক সম্পত্তি নয়, কটাক্ষ তৃণমূল সংসদের। একটা ভোট অবৈধভাবে কাটলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আগুন জ্বালিয়ে দেবে। আমরাও দেখব Narendra Modi অমিত শাহের কত ক্ষমতা। নির্বাচন কমিশন বিজেপির পার্টি অফিসে পরিণত হয়েছে। আর কি বলেছেন পার্থ ভৌমিক দেখুন।
তোমাকে ছাড়বো না, কারুর নাম বাদ গেলে বিজেপির নেতাদের পাড়ায় পাড়ায় ধরবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কোনো বৈধ ভোটারের নাম ওরা বাদ দেয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেয়, পাড়ার বিজেপি নেতাদের ধরে আটকে রাখবে। দেখি কত ধানে কত চাল।
SIR নিয়ে বারবার সরব হয়েছে তৃণমূল, আজকেও মুখ্যমন্ত্রী সরব হয়েছেন এবং একেবারে তীব্র আক্রমণ শানিয়েছেন নির্বাচন কমিশনকে। আর পার্থ ভৌমিক এবার বলছেন SIR এ যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় পাড়ায় পাড়ায় বিজেপি নেতাদের আটকে রাখুন। কি বলেছেন আরো একবার দেখুন।
যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেয়, পাড়ার বিজেপি নেতাদের ধরে আটকে রাখবে। বিরোধী দলনেতা কি বললো, SIR এর সব নাম বাদ দিয়ে দেবো, এটা কারোর পৈতৃক সম্পত্তি না যে সব নাম বাদ দিয়ে দেবো। কিন্তু একটা বৈধ ভোটার, একটা ওরা যদি বাদ দিতে চায়, বাংলায় আগুন জ্বালিয়ে দেবে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি। আমি দায়িত্ব নিয়ে আগুন জ্বলে যাবে বাংলার বুকে। আমরাও দেখবো Narendra Modi অমিত শাহর ক্ষমতা কত, সেটা আমরাও দেখবো। পুরো বিজেপির পার্টি অফিস হয়ে গেছে নির্বাচন কমিশন।
আমি এখানেই শর্মিষ্ঠাদির কাছে আসবো। শর্মিষ্ঠাদি, পার্থ ভৌমিক তো বলছেন বাংলায় আগুন জ্বালিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একটা ভোটারের নাম বাদ যায়, বিজেপি যদি নাম কাটে।
মানে এক্ষুনি আপনারা মুখ্যমন্ত্রীর একটা সাংবাদিক সম্মেলন দেখছিলাম, ওখানে উনি দাঙ্গার কথা বলছিলেন। উনি বলছিলেন যে SIR নিয়ে যদি সেরকম নাম বা আমরা ভয়ঙ্কর দাঙ্গা হবে। এখন অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সাঙ্গপাঙ্গরা এখন নেমে পড়েছে, কে কত কাছে মানে তার পৌঁছাতে পারে, কে কত বেশি ভায়োলেন্সমূলক তারা কথাবার্তা বলতে পারে। কথা হচ্ছে এখানে নির্বাচন কমিশন SIR করছে, কাজ করবে সরকারি আধিকারিকরা, তাদের যারা নির্বাচন কমিশন যাদের নিয়োগ করবে। এখানে বিজেপিটা কোথায়? একটা ট্রেলার তারা নাগরাকাটায় দেখিয়ে দিয়েছেন এবং এখানে সারা বাংলা জুড়ে তারা একটা বিভীষিকার, একটা ভয়ের পরিস্থিতি সৃষ্টি করছে যাতে SIR না হয়। তার কারণ তাদের মন্ত্রী
অর্থাৎ আপনি বলছেন যাতে SIR না হতে পারে তাই জন্য ভয়ের বাতাবরণ তৈরি করছে তৃণমূল। অবশ্যই আমি তৃণমূলের রিয়াকশন নেব। অধ্যাপক দেবনারায়ণ সরকারের কাছে আসবো। দেবনারায়ণ দা, SIR হলে আপত্তি কোথায়, অসুবিধে কোথায়?
মানে একেবারে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, যেমন ভাবে বিহারে হয়েছে পশ্চিমবঙ্গেও SIR হবে, বাংলাদেশিদের নাম বাদ যাবে, অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, এতে আপত্তির কি আছে?
দেখো, শুভেন্দুবাবু বলেছে 1.5 কোটি প্রায় নাম বাদ যাবে, কিন্তু আমি যতদিন দেখি বাংলাদেশে গত 70 বছরে 28% হিন্দু থেকে 7% নেমেছে, আর পশ্চিমবঙ্গে মুসলমান বাড়ছে। এ কি গাঁজাখুরি গল্প? গত 70 বছরে বাংলাদেশে 28% থেকে 7%, আর বাংলাদেশ এখানেই মুসলমান বেড়েছে। ইচ্ছা করে যদি কারো নাম বাদ যায়, ইচ্ছা করে যদি কারো নাম বাদ যায়, পার্থবাবু যা বলেছেন ঠিক বলেছেন, ইচ্ছা করে নাম 1.5 কোটি ভোট। এখানে বাংলাদেশে হিন্দুর সংখ্যা পার্সেন্টেজ 28% থেকে 7% নেমেছে গত 70 বছরে, আর পশ্চিমবঙ্গে বাংলাদেশ মুসলমানের সংখ্যা বাড়ছে। কি গাঁজাখুরি গল্প? মুসলমান বাড়ছে, রোহিঙ্গা বাড়ছে। ইচ্ছা করে যদি কোনো মুসলমানের নাম বাদ যায়, বারবার বলছে পার্থবাবু যা বলেছেন ঠিক বলেছেন, এটা ও ইচ্ছা করে বাদ গেলে ওই যা বলেছেন ঠিক বলেছেন, এভাবে বাদ দেওয়া যায় না, বৈধ ভোটারের নাম বাদ দেওয়া।
অর্থাৎ দেবনারায়ণ দা বলছেন পার্থ ভৌমিক যা বলেছেন একদম ঠিক বলেছেন।
দেখেছেন
সুমন দা,
আবার ফিরিয়ে এনেছে, এটা কি ইচ্ছা করে গাছ জুড়ি? এটা ঠিক বল।
হ্যাঁ আমি একটু সুমনদার কথা শুনি। হ্যাঁ
আমাকে
হ্যাঁ সুমনদা,
অ্যাকচুয়ালি একটা ফিয়ার সাইকোসিস তৈরি করার চেষ্টা করছেন এই তৃণমূল কংগ্রেস নামক দুর্বৃত্তদের যে গ্যাং আছে তাদের নেত্রী। এবং একদম সঠিকভাবেই আমরা আলোচনা করছিলাম, এখানে সুরটা বেঁধে দিয়েছেন নেত্রী। এবার নেতারা বিভিন্ন পকেটে আস্তে আস্তে এই ভীতির সঞ্চারটা তৈরি করছেন। দেখুন, SIR এর আমার দল জাতীয় কংগ্রেস 100% বিরোধী, কিন্তু কোনটার বিরোধী? Which is politically motivated. স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, সেখানে অবৈধ ভোটারদের নাম থাকবে না, বৈধ ভোটারদের নাম থাকবে, সেটাই কাম্য। এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় একদিন স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আজকে ওনার সমস্যাটা কোথায়? কেন এই ভীতির সঞ্চার মমতা বন্দ্যোপাধ্যায় করছেন? আপনি দেখবেন আগামী দিনে তৃণমূল কংগ্রেস যে টার্গেট নিয়ে এগোচ্ছে, রক্তগঙ্গা ওরা বয়ানোর চেষ্টা করবে, ভীতির পরিবেশ তৈরি করবে, কিন্তু বাংলার মানুষ এবার ভাবলেশহীন হয়ে গণতন্ত্রের পক্ষে গিয়ে ওদের বিরুদ্ধে ভোট দেবে।
আমি মধুজার কাছে আসবো। মানে এখনই পার্থ ভৌমিক হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন যে বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাদের আটকে রাখুন। একদম প্রত্যেকেই চায় বৈধ ভোটারের নাম বাদ যাক, মানে চায় না কেউ যে বৈধ ভোটারের নাম বাদ যাক, কিন্তু তাতে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। যদি এখনই এইরকম হয় তাহলে ভোটের সময় কি হবে?
না, ভোটের সময় আমাদের পশ্চিমবঙ্গে কি হয় সে আমরা প্রত্যেকে জানি। ভোটটা আসলে প্রহসনে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস, এ আমরা প্রত্যেকে জানি। কিন্তু আমার একটা অন্য কথা আছে, 2002-তে এর আগের SIR-টা হয়েছিল, সেদিন দাঁড়িয়ে আমরা তো এত কথা বলিনি, আমরা সরকারে ছিলাম তো তখন, আমরা সরকারে ছিলাম তো একটা কথাও তো এই প্রশ্নে বাড়তি কথা বলিনি যে SIR করা যাবে না, আগুন জ্বালিয়ে দেবো, কোনো কথাই তো বলিনি। বিজেপির সরকার ছিল তখন, আমাদের পক্ষের সরকার ছিল, মমতা তখন কেন্দ্রের মন্ত্রিসভার সঙ্গে ছিল, এ আমরা প্রত্যেকে জানি সেদিনের ঘটনা। কিন্তু তারপরে দাঁড়িয়েও 2004-এর নির্বাচনে মানে আমরা সবচেয়ে বেশি লোকসভা আসনে সেদিন দাঁড়িয়ে জয়ী হয়েছিলাম এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। ফলে কোথায় মুখ্যমন্ত্রীর ভয় কাজ করছে, ভুয়ো ভোটারে ভর করে জেতা মুখ্যমন্ত্রীর অভ্যেসে দাঁড়িয়ে গেছে, এটা উনি জানেন। আর আমার দু নম্বর কথা হচ্ছে এই প্রশ্নে যে এই যে হিংসে ছড়ানোর কথা চলছে না, এই একটা কথা শুভেন্দু বলবে, একটা কথা পার্থ বলবে, তার উত্তরে অন্য কেউ কিছু বলবে, মমতা একটা কথা বলবে, আসলে এটা করে আবার পশ্চিমবঙ্গে 26-এর আগে বন্যার সময় দুর্গত মানুষের পাশে যারা নেই তারা আসলে এইভাবে তারা হচ্ছে ভেসে থাকার চেষ্টা করছে, বাইনারিটাকে টিকিয়ে রাখতে হবে। আর ওই যে বলেছে না,
অর্থাৎ আপনি বলছেন যে বাইনারি টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। আমি এখানে অধ্যাপক প্রতীক চট্টোপাধ্যায়ের কাছে আসব যে পার্থ ভৌমিক বলছেন Narendra Modi স্বরাষ্ট্রমন্ত্রীর কত ক্ষমতা দেখে নেব, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন।
না দেখুন, এখানে প্রশ্নটা হওয়ার কথা ছিল বা বক্তব্য হওয়ার কথা ছিল যে একটাও অবৈধ ভোটার থাকলে আগুন জ্বালিয়ে দেব। পজিটিভ কথা বলার এখানে প্রয়োজন মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের, কারণ সাধারণ মানুষ প্রত্যেকে আমরা চাই যে একটা পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি হোক, একটাও অবৈধ ভোটার না থাকে। তৃণমূল কংগ্রেসের কাছে কি বৈধ ভোটাররাই অবৈধ আর অবৈধ ভোটাররাই বৈধ? সেই জন্য বৈধ ভোটার বাদ যাবে। তাহলে এই নেগেটিভ কথা কেন? SIR শুরু হওয়ার আগে নেগেটিভ কথা কেন? SIR শুরু হওয়ার আগে সামগ্রিকভাবে সহযোগিতা করার বাতাবরণ তৈরি করা, এখানকার যারা কর্মচারী তারা যখন কাজ করবেন বুথে বুথে তাদেরকে সহায়তা করা, এইটা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কথা হতে পারে। এই ধরনের নেগেটিভ কথা বলে বিভ্রান্তির সৃষ্টি করছে এবং SIR যাতে না হয় সেই পদক্ষেপ তৃণমূল কংগ্রেস এখানে করছে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।